ধর্ম যার যার, উৎসব সবার। কোরবানি উপলক্ষে নবগ্রামের হিন্দু মুসলিম উভয়কে বস্ত্র বিতরণ করে নজির গড়লেন তৃণমূল যুব কংগ্রেস। নবগ্রামের গুড়পাশলা অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রাম নিমগ্রাম বেলুরি হাই স্কুল ময়দানে প্রায় 500 জন মহিলাকে বস্ত্র বিতরণ করা হয় শুক্রবার। এই কর্মসূচিতে দলীয় পতাকা ছাড়াই অনুষ্ঠানটি করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আমির শেখ ছাড়াও স্থানীয় নেতৃত্ববৃন্দরা। এই কর্মসূচিতে নবগ্রাম থানার প্রশাসনকে স্বাগত জানানো হয়। কোরবানি উপলক্ষে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে বস্ত্র বিতরণ করে সম্প্রীতির বার্তা দিলেন নেতৃত্বরা। তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
আজকে আমাদের কর্মসূচি মেনলি ছিল নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের যুবরা করেছিল, কিন্তু পার্টির ব্যানার ছাড়াই। কারণ আজকে যে অনুষ্ঠানটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে কি জাতি ধর্ম সকলের ঊর্ধ্বে। সে উদ্দেশ্যে গোটা ভারতবর্ষে যে আগুন আজকে জ্বলছে, কিছু অপশক্তি আমাদের ভারতবর্ষকে ভেঙে দেওয়ার জন্য হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান বিভিন্ন সময় ভাঙার চেষ্টা করছে। ভারতবর্ষের যে আমাদের অক্ষুণ্ণতা সেটাকে ধ্বংস করার চেষ্টা করে ভারতের সংবিধানে হানা দেওয়ার চেষ্টা করছে, যাতে সেটা না করতে পারে। রবীন্দ্রনাথের কথাকে তাই আমরা পুনরায় পুনরায় স্মরণ করাচ্ছি মানুষকে, এবং কাজী নজরুল ইসলামের যে বার্তা, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আশেপাশে যে হিন্দু মা বোনরা আছে আমরা তাদের হাতে মুসলিম মা বোনদেরকে দিয়ে কাপড় তুলে দিলাম এবং মুসলিম মা বোনদের হাতে সেই হিন্দু মা বোনদেরকে দিয়ে তাদের হাতে কাপড় তুলে দিলাম। এবং আমরা একটা জিনিস বলতে চাইলাম, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার, উৎসব সকলের, তা যাতে এই উৎসবে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলে একসাথে আনন্দ পেতে পারে, তার জন্য অনুষ্ঠান করলাম। আমরা মোটামুটি আজকে প্রায় 500 লোককে বস্ত্র বিতরণ করলাম, হিন্দু মুসলিম উভয়কে করেছি আমরা। এখানে উপস্থিত ছিল আমাদের বিশিষ্ট সমাজসেবী আমির ভাই, আমাদের ছিল আবুল হাসনাত সাহেব, যিনি জন্ম থেকে আজ অব্দি দেশের জন্য কাজ করেন। এখানে ছিলেন আমাদের প্রাক্তন সভাপতি মুজিবুর রহমান। এখানে এসেছিলেন, আমরা যেহেতু পার্টির ব্যানার ছাড়া করেছি, পতাকা ছাড়া করেছি, তাই আমাদের থানা থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের আইসি সাহেব খুবই অনুপ্রাণিত যে সত্যি একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য যে অনুষ্ঠান, তাতে আমরাও সামিল হব, কারণ দেশকে আমাদের বাঁচাতে গেলে সম্প্রীতি একান্তই প্রয়োজন, তার জন্য আমরা করেছি। আমার নাম মোহাম্মদ সিরাজদুল্লাহ শেখ। আমি নবগ্রাম তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি, জেলা সাধারণ সম্পাদক ছিলাম, এখন বর্তমানে সমাজসেবী হিসেবে আছি।
আজকে আমাদের শাড়ি বিতরণ পর্ব করা হলো এবং আমরা নিমগ্রামবাসী এবং নিমগ্রামের যুব সমাজ মিলে কোনো পার্টির বা কোনো দলীয় পতাকা ছাড়াই আমরা এই বস্ত্র বিতরণ করলাম। অতি যৎসামান্য অতি যৎসামান্য একটা টাকার বিনিময়ে আমরা হয়তো এটা দান করলাম, কিন্তু এই দানের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্প্রীতির বার্তা দেওয়া। অর্থাৎ আমরা এই কথাই বিশ্বাসী যে ধর্ম যার যার উৎসব সবার। তো ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা সবাই মিলে একসঙ্গে সামিল হয়েছি। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা ছিলেন এবং মায়েরা ছিলেন। এখানে হিন্দু ধর্মের মানুষ থেকে শুরু করে মুসলমান ধর্মের মানুষ থেকে শুরু করে এবং সাঁওতালি মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই সামান্য এই শাড়িটা আমরা তাদের হাতে উপহার হিসেবে তুলে দিলাম এবং তারা খুব খুশি হয়েছেন। আমার নাম ডক্টর শামীম শেখ, আমি গ্রামের একজন সাধারণ ছেলে।
ব্যবস্থা করেছে, উদ্যোগ করেছে, সেই কাজগুলো আমাদেরকে শাড়ি বিতরণ করেছে, ওই দেখে আমরা খুব খুশি হলাম। এই কাজ যেন হ্যাঁ, শাড়ি বললাম তো, শাড়ি দিল।
আপনার হাতে কি তুলে দিল আজকে? শাড়ি তুলে দিল। খুশি আপনি? খুশি?
আমরা সবাই খুশি। এই কাজ যেন ছেলেরা আবার করতে পারে।
আপনার নাম?
আমার নাম জাহান আরা বেওয়া।
জাহানারা বিবি।
বেওয়া।
দেওয়া।
হ্যাঁ, নিমগ্রাম।
কোথায় কোথায় বাড়ি আপনার? ধন্যবাদ।
ওদেরকে ধন্যবাদ দেওয়া হোক, ওদের সহযোগিতায় আমাদেরও ডাকা হয়েছে, আমাদেরকেও দেওয়া হয়েছে। ভালো অনুষ্ঠানটা হয়েছে, সবারই মন জয় করা হলো। হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, সব এক হলো। আমার নাম অশোকা মণ্ডল। না, আমার বাড়ি বিলল।
ঠিক আছে।